আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? তো এখন যে অফারটা শেয়ার করতেছে এখান থেকে আপনারা মাইনিং করে ফ্রিতে আর্নিং করতে পারবেন। প্লাস এখানে আপনি প্রত্যেক রেফারের জন্য 25 সেন্ট পাবেন, মানে হচ্ছে 30 টাকা করে পাবেন, ঠিক আছে? তো এখন কিভাবে কি করবেন সব কিছু আমি A to Z process দেখিয়ে দেবো। এই যে দেখেন আমার এখানে মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। আমি জাস্ট যদি এখানে ক্লেম অপশনে ক্লিক করি আমার এখানে কিন্তু এটা ক্লেম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্যালেন্সটা কিন্তু অলরেডি এড হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাই যে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে রেফার করে মূলত এখান থেকে আপনার আর্নিংটা করবেন, ঠিক আছে? আচ্ছা শোনেন, আমরা কি করব, আমরা প্লে স্টোর থেকে মূলত এই যে বিটগেট ওয়ালেট অ্যাপসটা আছে এটা ইনস্টল করব। ইনস্টল করার পর নতুন একটা এখানে ওয়ালেট ক্রিয়েট করে নেব, ঠিক আছে? দেন দেখতে পাচ্ছেন আমরা এখানে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নিয়েছি। তো ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিসকভার অপশন, তো আমরা ডিসকভার অপশন চলে যাব। তো ডিসকভার অপশনে চলে যাওয়ার পরে ওকে একটু ওয়েট করবেন। তো ডিসকভার অপশনে চলে যাওয়ার পরে এখানে মূলত আমাদের যে লিঙ্কটা আছে লিঙ্কটা এখানে আমরা পেস্ট করবো, ঠিক আছে? তো এখন লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নিতেছি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। ওকে, লিঙ্কটা কপি করে নিলাম। তো কপি করা হয়ে গেলে এখানে আমরা কি করব, লিঙ্কটা জাস্ট এখানে সার্চ করে নেব, ঠিক আছে? তো লিঙ্কটা আমরা সার্চ করে নিলাম। ওকে, লিঙ্কটা সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিজিট লিঙ্ক লেখা আসবে। জাস্ট আমরা এই লিঙ্কটার উপর ক্লিক করব। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে টিক মার্ক করে জাস্ট এখানে আমরা এন্টার বাটনে ক্লিক করব, ঠিক আছে? তো টিক মার্ক করে দিলাম, জাস্ট এন্টারে ক্লিক করে দিলাম। তো এন্টারে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করব আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সাইন ইন করার জন্য বলতেছে, আমরা জাস্ট এখানে সাইন ইনে ক্লিক করব। দেন এখানে সিগনেচার করার জন্য বলতেছে, জাস্ট আমরা এখানে সিগনেচার করে দিব। দেন আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আমাদের এটা কিন্তু এখানে অথেন্টিকেশন হয়ে গেছে। তো এখন বলতেছে এখানে যে অ্যাক্টিভ বেসিক ইনকাম, তো জাস্ট আমরা এখানে অ্যাক্টিভ বেসিক ইনকামে ক্লিক করে দিব। তো ইনকামে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে মাইনিংটা আছে মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। কিন্তু আমরা এখান থেকে অ্যাকাউন্ট উইথড্র দিতে গেলে কিন্তু আমাদের এখানে ফেস ভেরিফাই লাগবে। তো আমাদের অ্যাকাউন্টটা যদি অ্যাকাউন্ট ধরেন আমরা এখানে রেফার করলাম বা আমাদের অ্যাকাউন্ট হইলো বা আমরা এখানে পয়েন্ট আর্নিং করলাম, ঠিক আছে? শোনেন, তো এখন আমরা কি করব যে আগে আমরা ফেস ভেরিফাই করে নেব, কারণ হচ্ছে আমরা যদি ফেস ভেরিফাই নাই করি তাহলে কিন্তু আমাদের যে বেসিক আর্নিংটা ওইটা কিন্তু স্টার্ট মানে আর্নিং হইলেও যদি পরবর্তী সময় ফেস ভেরিফাই নিয়ে প্রবলেম করে তাহলে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না। তো ইয়ে করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে three dot icon, just three dot আইকনে চলে যাবেন। থ্রি ডট আইকনে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন। তো সিম্পলি আপনি এখানে ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। তো এই যে দেখেন আপনার ফেস ভেরিফাই করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লাইভনেস চেক দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন আপনারা এখানে বলতেছে যে কন্টিনিউ অপশন, জাস্ট আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। ওকে, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি টিক মার্ক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও। তো ভেরিফাই now click করার পর আপনাকে মূলত ফেস দেওয়ার জন্য একটা ক্যামেরা ওপেন হবে। তো ক্যামেরা ওপেন হওয়ার পর আপনাকে প্রথমে বলবো যে মুভ ব্যাক, তার মানে হচ্ছে আপনি একটু পিছনে যাবেন, মানে ক্যামেরাটা একটু আপনার থেকে একটু দূরত্বে থাকবে।
তারপরে আপনি বলবে যে আপনাকে মুভ ক্লোজার, তো আপনাকে মোবাইলটা সামনে আসতে হবে, নিয়ে আসলে আপনাকে ফ্রেম যেটা থাকবে ওইটার ফ্রেমের মুখামুখি থাকতে হবে। তারপর আপনাকে হোল্ড করার জন্য বলবে, মানে এখানে এইভাবে ধরে রাখতে বলবে আর কি। ধরে রাখলে এটা অটোমেটিক আপনার ফেসটা নিয়ে নেবে। আরেকটা কথা হচ্ছে আপনি বেশি আলোর জায়গাতে যাবেন না, আপনার ছায়া আছে এমন জায়গায় যাবেন, দরকার মোবাইলের ব্রাইটনেসটা ফুল করবেন, তাইলে মূলত আপনি এখান থেকে এই যে ফেস ভেরিফাই এটা করে নিতে পারবেন, ঠিক আছে? ওকে, যখন আপনার ফেসটা ভেরিফাই হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন যে অথরাইজেশন সাকসেস এখানে লেখা চলে আসবে। জাস্ট আপনি এখানে ডান অপশনে ক্লিক করে আপনি এখান থেকে বেক করে নেবেন, ঠিক আছে? তো এখন আপনাদেরকে দেখাই যে আপনারা এখানে রেফার করবেন কীভাবে আর উইথড্র করবেন কীভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে savings option, first of all withdraw অপশনটা দেখাই। সেভিংস অপশনে যাওয়ার পরে যেহেতু আপনারা উইথড্র করবেন এই উইথড্র অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? উইথড্রতে ক্লিক করার পর এখানে আপনার ব্যালেন্সগুলো শো করবে, জাস্ট এখানে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন, জাস্ট উইথড্রতে ক্লিক করলে আপনি যে ওয়ালেটে কাজ করতেছেন ওই ওয়ালেটে সরাসরি মানে ইনস্ট্যান্ট আপনার পেমেন্টটা চলে যাবে, ঠিক আছে? আপনাকে আর বেশি ওয়েট করা লাগবে, সময় বেশি ওয়েট করা লাগবে না, ঠিক আছে? তারপর যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে রেফারেল, তো রেফারেলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার রেফারেল লিঙ্কটা বের করবেন, ঠিক আছে? বের করার পরে ওদেরকে রেফার করবেন। এবার আপনি যদি কাউকে রেফার করতে না পারেন তাহলে নিজে রেফার লিঙ্কটা বের করবেন, এখানে কপি করবেন। কপি করার পর আপনি এখান থেকে 10টা উড টোকেন পাবেন, যেটার ভ্যালু হচ্ছে 25 সেন্ট, মানে হচ্ছে 30 টাকা, ঠিক আছে? তো এবার আপনাকে আমি দেখাই কীভাবে কী করবেন, মানে নিজেরা কীভাবে রেফার করবেন। ধরুন আপনি আপনার রেফার লিঙ্কটা কপি করছেন, এবার এখান থেকে ধরেন একটু বের হয়ে যাবেন, ঠিক আছে? বের হয়ে যাওয়ার পরে এখান থেকে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। এখানে ছোট বাচ্চা, বড়, ছোট যা আছে সবার ফিস দেওয়া হবে, ঠিক আছে? তো এখানে যাবেন, যাওয়ার পর নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। তো আমরা এই নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নিলাম। ওয়ালেট ক্রিয়েট করার পর আপনার যে রেফার লিঙ্কটা আছে রেফার লিঙ্কটা এখানে বসায় সেরে তারপরে আমি যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেমভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে মূলত কী করবেন, আপনি রেফারটা শুরু করবেন, ঠিক আছে? তো আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। মানে আপনি এই লিঙ্কটা দিয়েই, আপনার লিঙ্কটা দিয়ে ছোট বাচ্চাদেরকে দিয়ে কী করবেন, এভাবে ফেস দিয়ে আপনি মূলত এখানে রেফার করা শুরু করবেন আর কি। পোলাপাইনের দরকার আপনি অল্প কিছু দিলে দিলেন আর কি, বুঝতে পারছেন? তো এভাবে করেন। আর সোয়াপ করবেন কীভাবে, সোয়াপ করার জন্য আপনাদেরকে একদম বলে দিই, দাঁড়ান। এই যে সোয়াপ করার জন্য আপনি যেটা করবেন, এখানে ইউনিসোয়াপ লিখে সার্চ করবেন, ঠিক আছে? ইউনিসোয়াপ লিখে আপনারা সার্চ করবেন, ইউনিসোয়াপ লিখে এই যে দেখেন ইউনিসোয়াপ যেটা আছে, এই যে এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিবেন বা এটাতে যে কোনো একটাতে ক্লিক দেওয়ার পরে আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর ওইখানে ওট টোকেনটা সিলেক্ট হবে। ওট টোকেনটা যখন আপনার সিলেক্ট হয়ে যাবে, দেখেন এখানে আপনার কানেক্ট এক্স লেখা আসতেছে। তো এখানে আপনি কানেক্ট এক্স বা মানে কানেক্ট ওয়ালেটে এখানে দিলে ক্লিক করলে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে আর কি। আচ্ছা, আপনারা যেটা করবেন, এখানে কানেক্ট এক্সে ক্লিক করার দরকার নাই। আপনারা এই যে দেখেন উপরে ওপেন ইন সোয়াপ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে কানেক্ট লেখা আসবে ওয়ালেটটা কানেক্ট করার জন্য। এই যে দেখেন এখানে কানেক্ট লেখা আসতেছে, তো আমরা জাস্ট কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর যেহেতু আমরা বিটগেট ওয়ালেটটা ইউজ করতেছি, তো আমরা এখানে কানেক্ট করতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তো যেহেতু আমাদের এখানে কানেক্টেড হয়ে গেছে, এখানে আমরা যেটা করবো, এখানে এই যে ওট টোকেনটা সিলেক্ট করবো, বুঝেন কিন্তু আপনারা এখানে ওট টোকেনটা সিলেক্ট করব, এখানে সার্চ করব WD ওট টোকেনটা, এখানে এটা ওট টোকেনটা শো করবে। তো যেহেতু আমরা ওট টোকেনটা এখানে সিলেক্ট করি নাই, মানে আমরা এখানে উইথড্র দিই নাই, উইথড্র দিলে আপনার এখানে ওট টোকেন লিখে সার্চ করলে আপনার এখানে ওট টোকেনটা শো করবে, এখানে ওট টোকেনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি যে কোনো একটা ইয়ে রাখতে পারেন, এখানে ইথেরিয়াম রাখতে পারেন চাইলে। ইথেরিয়াম রাখার পরে এখানে আপনার অ্যামাউন্টটা থাকবে, এই যে অ্যামাউন্টটা থাকবে, এখানে অ্যামাউন্টটা আপনি জাস্ট এখানে ম্যাক্স করে জাস্ট এখানে আপনার সোয়াপ লেখা আসবে, এই যে এখানে সোয়াপ লেখা আসবে, জাস্ট সোয়াপে ক্লিক করবেন, আপনার এটা অটোমেটিক সোয়াপ হয়ে যাবে। তো যারা সোয়াপ করতে সমস্যা হয়, আমি একটা ভিডিও দিব, ওই ভিডিও দেখে সোয়াপ করে নিয়েন। বর্তমানে এইভাবে আপনি অ্যাকাউন্ট করে কোপাই দেন উড়াদুরা, ঠিক আছে। ধন্যবাদ।